আমার বান্দা যা চায় তা তো প্রাপ্ত হবে, যদি যদি হইলেও দেরিতে হইলেও সে পাবে। সুবহানাল্লাহ, দেরিতে হইলেও পাবে, দুনিয়াতে যদি না পায় আখেরাতে পাবে। আপনি যদি কেউ প্রতিশ্রুতি দেন, কয়দিন পরে ওয়াদা খেলাপ করেন, আর আল্লাহ প্রতিশ্রুতি আল্লাহকে খেলাপ করে? আল্লাহ চাইলে ওটা ঠিকই পাবেন। আল্লাহ বলেন যে তুই দেরিতে হইলেও পাবি, যদি না পাস দুনিয়ায় আখেরাতে পাবি। সুবহানাল্লাহ। মাইন নাই। হ্যাঁ, এমন মহাজন, তার সাথে ব্যবসায়ী কোনো মাইন নাই। সেই মহাজনের সাথে বিজনেস করতে হবে, যেই মহাজনের সাথে ব্যবসা করলে খালি লাভ আর লাভ। যেরকম সুবহানাল্লাহ। ওদের লাভ হবে না, ওদের লাভ হবে না। ফামা রবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন, ওদের লাভ তো হবে না। আল্লাহ ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন উলাইকা আল্লাযিনা ইশতারাউ দালালাতা বিল হুদা ফামা রবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন। জোরে কোন ঠিক কিনা? তারা পথভ্রষ্ট কিনে নিয়ে গেছে, হেদায়েতের মধ্যে তারা নাই। আর তাদের তারা তাদের জন্য হলো আল্লাহ পাকের পক্ষ থেকে হলো কি, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। জোরে কোন সুবহানাল্লাহ। হেদায়েতের মধ্যে আছে, তারাই হলো সফল কাম, যারা মহান মাবুদের নাম নিবে, মহান মাবুদের জিকির করবে, আল্লাহ ইশক প্রেমে কলবের মধ্যে জিকির করবে, তার রাসূলের মহব্বত করবে। সেই মহব্বতের ধারা যুগে যুগে চলে আসছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবা, তাবে তাবে, আইমে মুস্তাহিদিন এবং সলফে সালেহিন, আল্লাহর ওলিরা, তাদের মাধ্যমে তাদের মাধ্যমে মজলিসের মাধ্যমে, খানকার মাধ্যমে এবং এই ধারাবাহিকতায় চলে আসছে, কিয়ামত পর্যন্ত চলবে এবং রুহের আত্মার জগতের জাগরণ ঘটানোর জন্য বেলায়েতের আলো চলবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে ডিসেম্বর মাসের চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ তারিখে সেই আয়োজন করা হয়েছে, জিকিরের আয়োজন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আত্মশুদ্ধি, শরীয়ত, তরিকত, হকিকত, মারিফত, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবন আদর্শ, জীবন কর্ম শৈলী, ফেলিহি তাক্কাউলিহি ফেলিহি ও তাকরিরিহি বাস্তব রূপ দেওয়ার জন্য ডিসেম্বর মাসের এই চব্বিশ তারিখের এই বিশ্বস্তমাকে সাফল্যমণ্ডিত করার জন্য আল্লাহর আশেক, আল্লাহর পাগলেরা বসে থাকবে না। গ্রামে গঞ্জে প্রত্যেকটা মহল্লায় জিকিরের দুর্গ গড়ে তুলতে হবে। রাজি আছেন? হাত নামান। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত করে নেন। তবারক রান্দা কিন্তু হচ্ছে, কথা খেয়াল করছেন? এখন একটা দোয়া হবে, মোনাজাত হবে। যারা যারা দীর্ঘ সময় হয়তো বা থাকার নিয়ত করছেন তারা থাকবেন, আর যারা যাবেন গাড়ি ভাড়া করে নিয়ে আসছেন, কারণ একটা গাড়ি রাত পর্যন্ত পরের দিন পর্যন্ত রাখলে অনেক টাকা পয়সা তাদেরকে দিতে হয়। এই সুযোগ আমি আপনাদেরকে দিছি। এখন দোয়া হবে, মোনাজাত হবে, যারা যারা যাবেন তারা চলে যাবেন। আবার আসরের পরে দোয়া মোনাজাত হবে, যারা যাবেন চলে যাবেন। মাগরিবের দোয়া মোনাজাত হবে, মাহফিল চলবে, আপনার দোয়া মোনাজাত হবে, রেসানি হবে, আপনি চলে যাবেন। আবার এশার পর হবে, তো আপনি চলে যেতে পারেন, কোনো সমস্যা হয়। যারা থাকবেন ফজর পরে আবার দোয়া হবে, একটা একটা দোয়া হবে, সব রেসানি হবে, যার যার সুবিধা তিনি চলে যাবেন। আর খেয়াল রাখবেন, এখানে একটা মাদ্রাসা চলে এবং প্রতি মাসে আমাদের বিশাল একটা খরচ এখানে হয়, মাসিক মাহফিল। যারা আর এখন আর এটা এটা আস্তে আস্তে এখন এই কালেকশন এটা হবে না, এখন জিকির আজকার হয়েছে, একটা দোয়া হবে। কথা খেয়াল করছেন, মনে রাখেন আপনারা। এখানে গরমের মধ্যে আমাদের অনেকগুলো ফ্যান দরকার, একটা ফ্যান তিন হাজার টাকা। আপনার ফ্যান যারা যারা পারেন এখানে দেওয়া যায়। মাদ্রাসার চাউলের দরকার এই। আর বর্তমানে আরো পনেরোটা ফ্যান আমরা বাকিতে আমি কিনে আনছি, ফ্যান পনেরোটা ফ্যান কিনা কিনা আনছি। হ্যাঁ, এরপরে দোয়া মোনাজাত জিকির আজকার হবে, মাহফিলের নড়াচড়া করেন না, আপনারা তবরক নিয়ে গ্রহণ করে আবার বসে যাবেন। আলেম ওলামা আছে, যখন কালেকশন করে তখন ফ্যান আপনারা দেন, কথা খেয়াল করছেন? এবং তার মাদ্রাসার জন্য আপনারা দেন। আর প্রত্যেক প্রত্যেক ইজতেমাতে আমাদের দরবার একটা মাহফিল খরচ হয়, প্রায় এক লাখ টাকার মতো খরচ আমাদের যায়, কারেন্ট বিল টিল, এগুলো মনে মনে রাইখা হিসাবপত্র মিলিয়া কইরেন। এত ওয়াজ করা সম্ভব না। কোন কোন ব্যক্তি মনে রেখে করবেন। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন কবুল করে নেন। বসেন, মুরাদ কাটিং একটু খারান, ওই যে মুরাদ কাটিং, হ্যাঁ, পুরান ঢাকা আসলো, কোন রকম একটা ব্যবসা করছিল। আমি কইছি আমল সাইরেন না, আমল এখনো ছাড়ে নাই, আমল কোল সাইরেন না। দুই বেলা জিকির আমল সাথে কিন্তু আবার প্যাঁচ লাগবো সাবধান। একবার প্যাঁচ লাগছিল, প্যাঁচ আবার ছুটছে, এই ছুটছে এখন আল্লাহ রেলগাড়ি, চিন্তা করেন না কোনো, আল্লাহ পাক বিশাল অবস্থা করে দিচ্ছে। প্রাডো গাড়ি, নিজস্ব দোকান, তারপরে পট রাখছে, বিল্ডিং করতেছে, মেলায় গেছে তো কম যাবে না। কথা খেয়াল করছেন? দুবেলা জিকির আর যে আমল দিছি চালিয়ে যান ইনশাআল্লাহ তাআলা। বসেন, সব দানে শরিক আছে। এই মাহফিল ওই বিয়ের তবারকের জন্য দিছে, এক লাখ টাকা দিছে, সবটার মধ্যে আছে। বেশি বেশি দিলে সমস্যা কি আছে? আপনারা দেয় কে? আল্লাহ দেয়। কথা বিশ্বাস হয়? তাহলে আপনার চিন্তা কি আছে? আমি কোনো চিন্তা কোনো চিন্তাই করি না বিটা। আল্লাহ পাক যেন কবুল করে নেন। পনেরো বিশটা ফ্যান আনা হয়েছে, যারা পারেন একটা করে ফ্যান আপনারা পরে আপনারা দিয়েন মাদ্রাসার জন্যে, মাহফিল খরচের জন্যে তবারকের ব্যবস্থা করা হয়েছে। আপনারা মন হৃদয় নিয়ে পরে আস্তে আস্তে আপনারা দিন। আল্লাহ পাক যেন কবুল করে নেন।
রহমত করে আমাদের মাহফিল কিন্তু চলবে। যারা বাড়িতে যাবেন বলে মনে করছেন একান্ত দরকার, গাড়ি নিয়ে আসছেন তারা চলে যাবেন, আবার আসার পর চলে যাবেন, মাগরিব পর চলে যাবেন, এসা পর চলে যাবেন, মাহফিল খালি হয়ে গেল গা, যাক খালি হয়ে, আমি কাউরে আটকে রেখে কষ্ট দিব না, মন দেল খুশি হয়ে কাজ করেন। আজকে আমি আপনাকে জোর করে এক কাজ করাবো, আপনার মনটা যদি না চায় তাহলে লাভ আছে কোনো? এটা পীরের সাথে মুরিদের সাথে কিসের লেনদেন? অন্তরের হৃদয়ের প্রেমের ভালোবাসা, এই বন্ধন জানি ঠিক থাকে। কাজে দেখে দেখে যাই না যাই না বুঝা বুঝা কাজ করবেন, কথা ঠিক কিনা বলেন? দেখে যায় না বুঝা কাজ করবেন। গত তারিখে আমি হিসাব দিছি না, এ দরবারটা চলতে কত লাখ টাকা লাগে, মানে পাঁচ লাখ কমাইছি, ষাট লাখ টাকা লাগে প্রতি মাসে। এটা কি জানেন কেউ? কাগজ নিয়ে আমি হিসাব একদম টু the point হিসাব দেখাই দেব। মানে নিম্নে লাগে ষাট লাখ টাকা প্রতি মাসে লাগে। এনে কত টাকা মুসাফা দেন? এই মাদ্রাসায় তো লাগে বারো লাখ প্রত্যেক মাসে। এই জমি আলাগো আমি ঋণ শোধ করি পঁয়তাল্লিশ লাখ টাকা, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ লাখ টাকা, পঁয়তাল্লিশ লাখ টাকা হলো সর্বনিম্ন আমি দিই। এই জমি আলাদা কিনছি অনেক কোটি টাকায় পায় আমার কাছে, প্রতি মাসে আমাকে সে টাকাটা আমি দিই। তাহলে পঁয়তাল্লিশ লাখ আর হলো বারো লাখ কত হয়? সাতান্ন লাখ লাখ তো এই নেই, তিনটা চারটা ড্রাইভার, তেল খরচ, এখানে দরবারের খরচ আছে এক লাখ টাকা, বিলে তো আসে কারেন্টে ষাট সত্তর হাজার টাকা, বাড্ডা খানকা চলে, এরপরে ড্রাইভার আছে, গাড়ি আছে, ছেলে পেলে পড়াশোনা করে, খানকার একটা খরচ আছে তিরিশ চল্লিশ হাজার টাকা, কত হয়? পঁয়ষট্টি লাখ টাকার উপরে জায়গা। বসেন আপনি, চালিয়ে নেন তো দেখি দরবারটা, পারেন কেরা? চালান না। কিন্তু এইগুলো তো আপনাদের কাছে আমি গল্প করি না, তো যা রিয়াল তাই বলি এটা, কিন্তু আমি ভয় পাই না, তবুও চলছে। সুবহানাল্লাহ। ওয়াজ করি, মাহফিল করি, আপনারা দেন, হাদিয়া দেন, এনে দেন, কুষ্টিয়া প্রোগ্রাম করে এলাম, ফরিদপুর প্রোগ্রাম করে আসা, আবার প্রোগ্রাম আছে, প্রোগ্রাম বিভিন্ন জায়গায় যায়, ইনকাম ছাড়া তো আমার চলে না এটা। এই এটা চলে আলহামদুলিল্লাহ, এটা চলে। আবার সারা বাংলাদেশ সবাই যদি একটু আপনারা সিস্টেম করে যদি ই করতেন, শক্তিশালী নিয়ত করতেন, তাহলে সবাই মিলে এই দরবার ষাট সত্তর লাখ এক কোটি টাকা প্রতি মাসে দেওয়া চলা, এটা কোনো ব্যাপার না। এটা তো বুদ্ধিমান মানুষ লাগে, যুগে করা লাগে, আমার কাজ তার আমি করতে পারি না এটা। কাজে মনে মনে হৃদয়ে যাই না বুঝা বুঝা করেন, আল্লাহ পাকের ভরসা করে আমি চালাইছি, রেলগাড়ি চলবো ইনশাআল্লাহ তাআলা, এটা চলবে ইনশাআল্লাহ তাআলা। আপনারা সুখে থাকেন, মানসিক কোনো কষ্ট নিয়েন না, আসবেন যাইবেন থাকবেন, দরকার পড়লে আপনাকেও তো আমি দিই, এর মধ্যে আমি দেইও তো হবো, কথা ঠিক কিনা? এর মধ্যে আমি দেই কিনা কন? গরিব মানুষের দেই, মুরিদদেরকে দেই, এমনি দেই, মানবতার কাজও আবার করি। হ্যাঁ, হার্টের সমস্যা, বহেন, বসেন, হার্টের সমস্যা পাবেন, দিবনি দিবনি, বসেন বসেন, আহা বসেন বসেন। আল্লাহর আশেক, আল্লাহর পাগলেরা কাজে টাকার চিন্তা করবেন না, কথা ঠিক কিনা কইছি? টাকার মালিকের চিন্তা করবেন। মঞ্জুর ইসলাম সিদ্দিকী, তুমি এইটা কেমনে চালাবে এই চিন্তা করো না, তুমি তোমার মালিকের চিন্তা করো। এই মিশন কেমনে চলবে পিছনে মহান মাবুদ আছেন, সেই চালিয়ে নিবে, সেই চালিয়ে নিবে। আল্লাহ পাক চালিয়ে নিতেছে। মেলায় টাকা ঋণ আছিল বারো কোটি টাকার মতো, সুদ করছে অনেক, তিন চার কোটি টাকা সুদ হয়ে গেছে আর কি ইনশাআল্লাহ তাআলা। তারপরও চলছে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক দেন, ব্যয় হয়, ই হয়, চলছে রেলগাড়ি ইনশাআল্লাহ তাআলা। এবং এটাও মনে রাখেন, এখানে যে অবস্থা বিশাল কিছু দেখতেছেন, কোন জায়গায় আল্লাহ পাক যদি আমাকে সেট করেন ওখানে এরকমই হয়ে যাবে ইনশাআল্লাহ। সে টাকাও কে যোগাবেন? আল্লাহ যোগাবেন। আপনারা যত মহব্বত ভালোবাসা দেখেন ওইটা হলো ঠিক। এই জন্য আমি কোনো কায়দা করি না, কোনো কায়দা নাই, আমার কায়দা সব আল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর আশেক, আল্লাহর পাগলেরা, আমি আপনাদেরকে দোয়া করছি, আল্লাহ ধনে জনে মানে সম্মানী বানিয়ে দাও, সুস্থ করে দাও, হায়াত বাড়িয়ে দাও, আবু বকরের মতো দানবীর বানিয়ে দাও, উসমান গনির মতো ধনী বানিয়ে দাও। বেশি বেশি থাকবে, আল্লাহর কাছে বলতে হবে আল্লাহ কম কেন, বেশি দাও, তোমার নেকের রাস্তায় যেন বেশি বেশি যেন দিতে পারে, তাহলে আল্লাহ পাক বেশি বাড়াই দিবেন। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত করেন, বরকত করেন। সবগুলো যাই না বুঝা মহব্বত দিয়ে ভালোবাসা দেয়া কাজ করবেন। সকলে গায়ে গায়ে ডাইন হাতে দিয়ে গোনার জন্য তবে দোয়া হবে, মোনাজাত হবে। আসরের সময় একটা দোয়া হবে, মোনাজাত হবে, মাগরিবের সময় হবে, এশার সময় হবে, ফজরের সময় হবে। যারা যারা একটা দোয়া সব রেসেনে পাইলেন তারা হয়তো চলে যেতে পারবেন, গাড়ি না না গেলেও থাকতে পারবেন। আর যারা যাবেন আসর পরে যাবেন, মাগরিব পরে যাবেন, এশার পরে যাবেন, কোনো সমস্যা নাই। আর বিসমিল্লাহ লা হাওলা বেশি বেশি পড়তে থাকে। আল্লাহ সকলে গায়ে গায়ে ডাইন হাতে ধরেন, গোনার জন্য তওবা হবে। মেয়েরা যারা আছেন পর্দার অন্তরালে নিয়ত করেন, আমি এখন বয়াত বা মুরিদ হয়ে গেলাম। পুরুষ যারা আছেন, দোকানদার বন্ধুরা যারা আছেন, সকলে নিয়ত করেন। কারণ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजरुल इसलाम सिद्दीकी खलीफा अलहास हजरत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहिब के आई मेरे मौला इस तौबा और इस बयात কবুল ফরমা। আজকে যারা নতুন বায়াত মুড়ি দিলেন, সকাল সন্ধ্যা করে জিকির জিকির করবো, কামাই দেবেন। আল্লাহু আকবার। আল্লাহ হাত গুলোকে কবুল করে নাও। আল্লাহ মেহেরবান হয়ে যাও। আল্লাহ ধনে জনে মানে তুমি সামনে বানিয়ে দাও। আল্লাহ আমাদের পিতামাতা যারা ইন্তেকাল করেছেন কবুল করে নাও। এই মাহফিলকে কবুল করে নাও। পাড়া প্রতিবেশী যারা আছেন কবুল করে নাও। মেয়েরা যারা আছেন কবুল করে নাও। আল্লাহ আত্মীয় যে যেখানে আছেন কাছে দূরের কবুল করে নাও। মানিকগঞ্জবাসীদেরকে তুমি কবুল করে নাও। হাত নামান, সূরা ফাতিহা পড়। নাউযুবিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। আল্লাহুম্মা আনিস ওয়াহশতি ফি কবরি আল্লাহুম্মা আনিস ওয়াহশতি ফি কবরি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর আল্লাহুম্মা আজিরনা মিনান নার আল্লাহুম্মা আজিরনা মিনান নার আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহুম্মা আনসুর মান নাসারা দীন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াখযুল মান খাযালা দীন মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু ওয়া আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া বিযামবি ইগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হুজনি ওয়াল হাম্মি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসরি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইন ওয়া কাহরি রিজাল। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তাকাব্বাল মিন্না। আসসালাতু ওয়াসসালামু আলা মুহাম্মাদিন নাবিল উম্মি। আসসালাতু ওয়াসসালামু আলা মুহাম্মাদিন নাবিল উম্মি।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিল উম্মি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিল উম্মি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ কবুল করে দাও, আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ দোয়া করতে জানি না, মোনাজাত করতে জানি না, মনের কথাগুলি আল্লাহ তুমি অন্তর্যামী, আলিমুম বিজাতি সুদূর। আল্লাহ তুমি মনের কথাগুলি সব জানো, তুমি কবুল কইরা নাও। মাওলা রে, তোমার আশেকেরা, তোমার পাগলেরা হাত উঠাইছে, হাতগুলিকে খালি ফিরাইয়া দিও না। এ জীবন তো শেষ হইয়া গেল, দাড়িগুলি সাদা হয়ে গেল, মাথার চুলগুলি সাদা হয়ে গেল, কবরের মাটি শরীরে মাখাইয়া গেছে, মরণের বাতাস শরীরে লাইগা গেছে। কবে জানি আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘরের দরজার সামনে দাঁড়াইয়া বলে, ও ঘরের বাসিন্দা, আর কতদিন থাকবা? মুসাফির অবস্থায় দুনিয়াতে আসলা, কয়েকদিন জনের দুনিয়াতে এসে ঘুরাইয়া ফিরাইয়া আবার তোমাকে যাইতে হবে। আল্লাহ আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রুহুটা খপ করে ধরে নিয়ে যাবে, মরা দেহটা পইরা থাকবে। দিন গেল খাইতে লইতে, রাত্রি গেল ঘুমে ঘুমে, কি জন্যে আইছিলাম আমি এই ফেরে ফের বাজারে। ভাই বলো, বন্ধু বলো, সবই তো উপরে, অন্ধকার কবরেতে মাওলা বিনে কোনো বান্ধব নাহিরি। বেলা যাবে, সন্ধ্যা হবে, আর তো সকাল হবে না। দেশের মানুষ দেশে যাবে, আর তো ফিরেও আসবে না। আল্লাহ এই দোয়ার মাহফিলকে কবুল করে না। আল্লাহ কোটি কোটি দরুদ সালাম, কোটি কোটি লাখ কালেমা শরীফ, আল্লাহ তসবিহ তাহলিল পাঠ করা হয়েছে। যে মেয়েরা মেয়েরা তসবিহ তাহলিল পাঠ করলো, আল্লাহ পুরুষরা যারা জিকির করলো, তসবিহ তাহলিল পাঠ করলো, আল্লাহ অসংখ্য দরুদ সালাম জিকির আজকার আল্লাহ কবুল করে নাও, সকলের আমল নামায় পৌঁছিয়া দাও।
আল্লাহ আমাদের যাদের পিতামাতা আত্মীয় স্বজন ইন্তেকাল করেছেন আল্লাহ তাদের রুহুর উপরে পৌঁছিয়ে দাও। যাদের ভাই ইন্তেকাল করেছেন রুহুর উপরে পৌঁছিয়ে দাও। যাদের স্ত্রী ইন্তেকাল করেছেন তাদের রুহুর উপরে পৌঁছিয়ে দাও। ছোট বাচ্চা শিশু আল্লাহ তাদের রুহুর উপরে পৌঁছিয়ে দাও। আল্লাহ পিতামাতা ইন্তেকাল করেছে তাদের রুহুর উপরে পৌঁছিয়ে দাও। আল্লাহ যারা বিপদ আছি আল্লাহ ইয়ার উসিলা করে বিপদ তরিয়া দাও। যেই ঘরে সন্তান আদি নাই আল্লাহ তার সন্তান দিয়া দাও। আল্লাহ কন্যা হোক পুত্র হোক আল্লাহ তুমি কবুল করে নাও। স্বামী স্ত্রী দাম্পত্য জীবনকে তুমি সুখময় করে দাও। আল্লাহ মাহফিলকে কবুল করে নাও। আল্লাহ মেহেরবান হইয়া যাও। আমার আত্মীয় স্বজন দূরে যিনারা আছেন আল্লাহ তাদেরকে কবুল করে নাও। আল্লাহ বাচ্চা ছেলে সন্তান যিনারা আছেন কবুল করে নাও। আল্লাহ মেহেরবান হয়ে যাও। আল্লাহ তেরো শ্রীর জমিনে দাদা দাদি আরো যিনারা আছেন, আল্লাহ গোলাকান্দার জমিনে নানা নানি আরো যিনারা আছেন, আল্লাহ আমার আত্মীয় স্বজন আরো যিনার মুরব্বী যে যেখানে ইন্তেকাল করেছেন আল্লাহ তাদের রুহুর উপরে এই এই মাহফিলের হাদিয়া তুমি পৌঁছিয়ে দাও। এই দোয়ার মাহফিলের দোয়াগুলি তুমি পৌঁছিয়ে দাও। আল্লাহ আমি যত আমল করেছি জিকির করেছি আল্লাহ সবগুলো আমল জিকির এখানে মাহফিলে যারা আসছেন আল্লাহ তাদের আমল নামায় দিয়া দিলাম। আমার পিতামাতার আমল নামা দিয়া দিলাম। আল্লাহ চাকরি বাকরির সমস্যা দূর করে দাও। মনের আশা আকাঙ্ক্ষা তুমি পূরণ করে দাও। আল্লাহ তোর অভাবে অভাব তুমি পূরণ করে দাও, অভাব মোচন করে দাও। চাকরি বাকরির সমস্যা দূর করে দাও। মেহেরবান হয়ে যাও। বাংলাদেশকে কবুল করে নাও। মারামারি কাটাকাটি হানাহানি বন্ধ করে দাও। মানিকগঞ্জবাসীদেরকে কবুল করে নাও। আল্লাহ যার উসিলা করে তোমার চিনলাম আমার পিতা মাতা এখানে শায়িত, আল্লাহ আমার মুর্শিদ এখানে শায়িত আছে। এই দোয়ার মাহফিল আল্লাহ সমস্ত জিকির আজকে সব কিছু আমার পিতা মাতার রুহের উপরে পৌঁছিয়ে দাও। আল্লাহ সবার জান্নাতে বানায় দাও, সুস্বাস্থ্য ইনায়েত করে দাও। আল্লাহ হায়াত বাড়িয়ে দাও, সম্মানজনক রেজেক দাও, সম্মানজনক মৃত্যু দিও আল্লাহ। আল্লাহ মেহেরবান হয়ে যাও। আল্লাহ দুনিয়াতে দীর্ঘ হায়াত আমাদেরকে তুমি দান করে দাও। তোমার খাদেম বানায় দাও, কোরআনুল কারিমের খাদেম বানায় দাও। মেহেরবান তুমি হয়ে যাও। আল্লাহ এত দূর থেকে যারা কষ্ট করে আসছে আল্লাহ তুমি কবুল করে নাও। মেয়েদেরকে কবুল করে নাও, এ মাদ্রাসাকে কবুল করে নাও, শিক্ষক কবুল করে নাও, পাড়া প্রতিবেশী কবুল করে নাও। আল্লাহ যারা ঋণগ্রস্ত হয়ে পড়েছি সমস্ত ঋণগুলোকে তুমি পরিশোধ করো। আল্লাহ যারা আমাকে ভালোবাসে আদর স্নেহ করে আল্লাহ তাদেরকে তুমি ভালোবাসো। আল্লাহ আমি যেন তাদেরকে ভালোবাসতে পারি। আল্লাহ যত গুনাহ দোষ ত্রুটি অপরাধ আমার আছে সব মাফ করে দাও, ক্ষমা করে দাও। আমার আত্মীয় স্বজন যেনারা আছেন দূরে কাছে সবাই কবুল করে নাও, তোমার ওলি বানায় দাও, রহমত করে দাও, বরকত করে দাও। আল্লাহ মুরিদ মুত্তাকিন যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, আর যারা দুনিয়াতে কোনোদিন ফিরে আসবে না, এই মাহফিলে তাদেরকে দেখা যাবে না।
আল্লাহ হাসরের ময়দানে তাদের সাথে দেখা করার ব্যবস্থা করে দাও। হাসরের ময়দানে দয়াল নবীদের সাফায়াত তুমি নসিব করে দাও। মেহেরবান হয়ে যাও। দিন গেল খাইতে লইতে, রাত্রি গেল ঘুমে ঘুমে, কি জন্য আইছিলাম আমি এই ফিরে ফির বাজারে। ভাই বলো, বন্ধু বলো, সবই তাই উপরে উপরে, অন্ধকার কবরেতে মাওলা বিনে কোনো বান্ধব নাহি রে। বেলা যাবে, সন্ধ্যা হবে, আর তো সকাল হবে না। দেশের মান দেশে যাবে, আর তো ফিরেও আসবে। দেখতে দেখতে জীবনের সোনালি দিনগুলো চলে গেল, মাথার চুল পাকিয়ে পেকে গেল, আল্লাহ শরীরে ভাটা লেগে আসলো। কবে যে আজরাইল সালাম আমাদের রুহুটা কবজ করে নিয়ে যায়, আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ ভালো জায়গায় সমাহিত করো। আল্লাহ অপমৃত্যু দিও না, সম্মানজনক মৃত্যু দাও, সম্মানজনক রেজেকে দাও। কেয়ামতের দিন দয়াল নবীদের সাফায়াত তুমি নসিব করে দাও। মানিকগঞ্জবাসীদেরকে কবুল করে নাও, রহমত করে দাও, বরকত করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া ফাবিদু আমরি ইলাল্লাহি ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। বাহাক্কে কালিমে তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।